আজ আবারও রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তাতে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের পাঁচতলা ভবনের নিচের দুটি তলা অনেকটা পুড়ে গেছে। ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিকেলে শাহবাগ মোড়ে সংহতি সমাবেশ আয়োজন করেছিল গণ অধিকার পরিষদ। সেই সমাবেশ শেষ করে সন্ধ্যা 6:45টার দিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যান দলটির নেতাকর্মীরা। আগে থেকেই সেখানে অবস্থান নিয়ে থাকা পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ে প্রবেশ করেন। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপর পুলিশ কমিশনার বলেন, তারা এসে আগুন লাগিয়ে দিয়েছিল, পুলিশ তাদের সরিয়ে দিয়েছে, জলকামান দিয়ে আগুন নিভিয়ে দিয়েছে। আপাতত কোনো সমস্যা নেই। পরিস্থিতি শান্ত হবার পর জাতীয় পার্টির অফিসে গিয়ে দেখা যায়, নিচতলার সামনের পুরো অংশ, দোতলায় চেয়ারম্যানের কক্ষ সহ কয়েকটি কক্ষ আগুনে পুড়ে গেছে। তবে তিনতলা, চারতলা, পঞ্চম তলার ক্ষতি হয়নি। এর আগে গত 30 অগস্ট সন্ধ্যায় ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় সংঘর্ষে জড়ায় দুই পক্ষের নেতাকর্মীরা। এ ঘটনায় তাৎক্ষণিক মশাল মিছিলের ডাক দেয় গণ অধিকার পরিষদ। রাত 9:30টায় মশাল মিছিল কর্মসূচি শেষ করে বিজয়নগর এলাকায় দলীয় কার্যালয়ের সামনে প্রেস ব্রিফিং করতে গেলে আইন শৃঙ্খলা বাহিনী লাঠি পেটা করে, তাতে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।